আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুর হাটে। সাত মাইল গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে দর্শক। মাংস ধরানোর গরু, শুকনো গায়ে হাড্ডিসার গরু, যেই গরুগুলো অনেকে এখন প্রজেক্ট করতেছে দুই মাস তিন মাসের, কারণ এটি একটি লাভজনক প্রজেক্ট, কম দামে কিনে বেশি দামে বিক্রি করতেছে। সাত মাইল গরুর হাট দর্শক দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে। আপনারা চাইলে আসতে পারেন। হাড্ডিসার গরুর পাশাপাশি আপনারা সকল প্রকার সকল জাতের গরু পাবেন দর্শক। আপনাদেরকে দেখাবো, দরদাম জানাবো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে বেশ কিছু গরু, মাংস ধরানোর শুকনো গায়ে হাড্ডিসার গরু। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো আল্লাহ মজি।
ভালো আছেন।
হ্যাঁ, গরু তিন দিনই আইছি।
গরু কয়টা নিয়েছেন? তিনটা। এখনো বিক্রি হয়নি?
হ্যাঁ, না বিক্রি হচ্ছে না, বাজার খুব নরম।
তাহলে বাজার কেমন? বাজার নরম।
হ্যাঁ, এটা চার গান।
এটা কয় দাঁত? চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, বলতেছে বাজার নরম, চার দাঁতের গরু। এ তো দেশাল না?
হ্যাঁ, লালটা ছ দাঁত,
আচ্ছা, লালটা কয় দাঁত? লালটা ছয় দাঁত। দর্শক আপনারা শুনলেন, লালটা ছয় দাঁতের গরু।
এ বিয়াল্লিশ দাম।
আর শেষেরটা কয় দাঁত?
এটাও চার দাঁত।
চার দাঁত। চার দাঁত।
হ্যাঁ,
সবগুলোই তো দেশি, সবগুলোই দেশি দর্শক, সবগুলোই দেশি দর্শক।
দেশি গরু।
চার দাঁত করে আপনারা দেখতে পাচ্ছেন সাত মাইল গরুর হাট থেকে, যশোর জেলা। আচ্ছা, এই যে এইটা চাচ্ছেন কত?
হ্যাঁ, এইটা এটা চাচ্ছি পঁয়তাল্লিশ,
কিনা বেচা একদম
ও তেতাল্লিশ দেবেন।
তেতাল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা তেতাল্লিশ হলে বিক্রি হবে, তেতাল্লিশ। আর লালটা মাঝেরটা
ওটা ওটা চল্লিশ,
চল্লিশ। কিনা বেচা কেমন হবে?
উনচল্লিশ হলে হবে।
উনচল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা চল্লিশ চাচ্ছে, উনচল্লিশ হল উনচল্লিশ হলে বিক্রি হবে। অনেকে এই গরু দিয়ে এখন খামার শুরু করছে, মাংস ধরাচ্ছে, দরদাম চলছে।
এগুলো আসেন মামা,
আর যে
আটত্রিশ ধরবেন, আটত্রিশ আপনার এদিকে আসেন।
শেষেরটা কয় দাঁত?
এটা চার গান।
ওইটা চার দাঁত।
হ্যাঁ, ওটা বিয়াল্লিশ চাচ্ছি, চল্লিশ।
চাচ্ছেন কত? কিনা বেচা চল্লিশ। শুনলেন দর্শক, শেষেরটা বিয়াল্লিশ চাচ্ছে, চল্লিশ হলে বিক্রি হবে, চল্লিশ। তিনটা গরু আপনারা দেখলেন। আচ্ছা কাকা, কেউ যদি তিনটা গরু একসাথে লটে নিতে চায় কেমন দামে বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ, আটত্রিশ করে নেবো, আটত্রিশ করি।
আটত্রিশ করে। আটত্রিশ করে। আপনারা শুনলেন দর্শক, কেউ যদি লটে নিতে চান আটত্রিশ করে নিবে। অনেকে এখন এই গরু দিয়ে খামার শুরু করছে, মাংস দাঁড় করাচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, সাত মাইল গরুর হাটে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি, দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে, আপনাদেরকে দেখাচ্ছি। সামনে একটা, এটা কয় দাঁত?
এটা বাইশ হইছে।
আট দাঁত। কি জাতের গরু?
এটা দেশি গরু,
আপনারা শুনলেন দর্শক, দেশাল জাতের আট দাঁতের গরু, দেশাল জাতের।
দেশি গরু।
মাংস ধরানোর উপযোগী। কিনা না বাসার? কিনা গরু না বাসার গরু?
এ বিক্রি করবো তাই কিনা গরু, আমার কিনা গরু।
আপনি কিনা মানে আপনি মূলত ব্যাপারী।
হ্যাঁ ব্যাপারে।
চাচ্ছেন কত?
আটত্রিশ চাচ্ছি,
আটত্রিশ চাওয়া, কিনা বেচা নিয়ে
বত্রিশ হলে বেশি দেবো।
বত্রিশ। আপনারা শুনলেন দর্শক, মাত্র বত্রিশ হাজার টাকায় শুকনো হাড্ডিসার গরু, শুকনো হাড্ডিসার গরু আপনাদেরকে দেখাচ্ছি। সামনে একটা বড় গরু, সামনে একটা বড় গরু দেখতে পাচ্ছেন দর্শক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম। ভালো ভাইয়া।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
খারাপ ভাইয়া,
বাজার খারাপ, কারণ কি মূলত?
বর্ষার সময় তো
বর্ষার সময় দর্শক বলতেছে বাজার খারাপ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা মাংস ধরানোর, কিনা না বাসার ভাই?
ব্যবসার গরু।
আপনার ব্যবসার গরু। গরু কয়টা নেসছেন?
হ্যাঁ,
গরু কয়টা নেসছেন?
তিনটা
তিনটা নেসছেন, বাদ বাকিগুলা ওইদিকে আছে দর্শক, তিনটা নেসছে।
আছে ওই পাশে।
আপনারা দেখতে পাচ্ছেন সাত মাইল গরুর হাট থেকে। আচ্ছা ভাই, এটা চাচ্ছেন কত?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন চাওয়া, কিনা বেচা নিয়ত কেমন আছে?
একটু পঞ্চাশ হালকা ভাঙবো।
পঞ্চাশ ভাঙবে দর্শক, আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা পঞ্চাশ ভাঙবে। সাত মাইল গরুর হাট থেকে প্রচুর গরুর আমদানি বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কিনতে আসে। আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি দর্শক। মাংস ধরানোর গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর আমদানি। এটা কত চাচ্ছেন কাকা?
কোনটা সাবান তো চল্লিশ বিয়াল্লিশ,
এটা মানে চাচ্ছেন চল্লিশ বিয়াল্লিশ। দাঁতে কয়টা?
দাঁত হয়ে গিয়ে
দাঁত হয়ে গেছে দর্শক, আট দাঁতের গরু মূলত চল্লিশ বিয়াল্লিশ বলতেছে চাবানে। এটা চাওয়া দাম, কিনা বেচা নিয়ত কেমন আছে?
বিয়াল্লিশ নেবো,
চল্লিশ বিয়াল্লিশ তো চাচ্ছেন, বিক্রি করবেন কত?
বিয়াল্লিশ বেচবো।
বিয়াল্লিশ বিক্রি করবেন। কয়টা নেসছেন?
হ্যাঁ আনিস চাইব।
চার পাঁচটা নেসছে দর্শক, বলতেছে বিয়াল্লিশ বিক্রি করবে। আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন। আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি দর্শক।